পিঠে বানানোর জন্য চালের গুঁড়ো তো আনা হয়েছে, কিন্তু পিঠে আর সেভাবে বানানো হয়নি। কয়েকদিন মাত্র পিঠে বানিয়েছিলাম, কিন্তু অনেকগুলো চালের গুঁড়ো রয়েছে, তাই ভাবলাম যে একটুখানি গুড় পিঠে বানাই। তো সন্ধ্যাবেলা হঠাৎ করে চলে এলাম পিঠে বানাতে। আমরা কিন্তু এটাকে গুড় পিঠে বলি, অনেকে তেলের পিঠেও বলেন। তো এই যে পিঠে বানানোর জন্য একটা বাটি মাপ করে নিয়েছি, এক বাটি আটা আর এক বাটি চালের গুঁড়ো, ওই একই বাটি মাপ করে। সাথে নিয়েছি পরিমাণ মতো, মানে এক চামচ মৌরি, 1/4 চা চামচ নিয়েছি লবণ, আর দিয়েছি আখের গুড়। এরপর সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিলাম। তারপর উষ্ণ গরম জল দিয়ে ব্যাটারটাকে বানিয়ে নেব। আর এই ব্যাটারটা কিন্তু হাত দিয়েই ভালো করে মাখাতে হবে, চামচ দিয়ে বা হুইস্ক দিয়ে কিন্তু ভালো করে হবে না। হাত দিয়ে ভালো করে এটাকে এই অবস্থায় ভালো করে কিছুক্ষণ ফেটিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ফেটিয়ে ফেটিয়ে নেব। তারপর আবারও পরিমাণ মতো জল দিয়ে ব্যাটারের ঘনত্বটা এই যে ঠিক এইভাবে করে বানিয়ে নিয়েছি। এরপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আধ ঘন্টা মতো রেখে দিচ্ছি। আধ ঘন্টা পর কড়াই গরম করতে বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম সাদা তেল। আধ ঘন্টা পর দেখুন ব্যাটারটাকে আরেকবার একটু হাতা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর এক হাতা এক হাতা করে ব্যাটার তেলের উপরে দেবো। আর প্রতিবার ভাজার আগে কিন্তু এই ব্যাটারটাকে, চালের গুঁড়ো ময়দার এই ব্যাটারটাকে ভালো করে হাতা দিয়ে একটুখানি গুলিয়ে নিয়ে তারপরই তেলের উপরে দেবো। আমি তো এই পিঠেটা শুকনো চালের গুঁড়ো দিয়ে বানালাম, তবে আমার মা দিদা ওরা কিন্তু এটা চাল ভিজিয়ে সেই চালটাকে বেটে সেই বাটা চাল দিয়ে বানায়, মানে শুকনো চালের গুঁড়ো দিয়ে ওরা এমনি বানায় না। তো এইভাবে শুকনো চালের গুঁড়ো দিয়ে কিন্তু খুব ভালো হয়। তো আমি আমার মাকে বলছিলাম যে আমি এরকম শুকনো চালের গুঁড়ো দিয়ে বানিয়েছি, তুমিও বানিয়ে দেখো। মা বলছিল হ্যাঁ আমিও একদিন বানাবো। আর এটা দেখুন কি সুন্দর লুচির মতো ফুলে উঠেছে একদম। তো চলুন সবগুলো এখন ভেজে নিই। ক্যামেরাম্যান চলে এসছে পিঠে খেতে, সন্ধে দিয়ে এলো।
হুম। একটা খেয়ে নিলাম।
ঠিক আছে খাও,
তারপরে দ্বিতীয় দু নম্বর খাচ্ছি, এটা ভালো লাগছে।
ভাল লাগছে বলছে খাও, খাওয়ার জন্যই তো করা হচ্ছে।
হুম।
চারটে ভাজা হলো আর একটা পড়ে আছে, ও দুটো খেলো, মাকে একটা দিলাম, আর ভাজা হোক তারপর মিঠিকে দেবো।
আমার ভালো লেগেছে বলে দুটো খেয়ে নিলাম আমি।
হ্যাঁ আবার খাবে হোক, যখন যেটা ভালো লাগে তখন সেটা খেয়ে নিতে হয়। এটা ফুলছে দেখো, এই লুচির মতো ফুললো একদম,
হুম। সেই।
একটু চুপসে যাবে।
সে তো চুপসে যাবে, সে তো লুচিও চুপসে যায়।
হ্যাঁ আমাদের বলে গুড় পিঠে, অনেকে বলে তেলের পিঠে, আমরা গুড় পিঠে বলি।
কিন্তু পুরো তেলে ভাজা তো স্বাস্থ্যের জন্য খুব একটা ভালো নয়।
খুব স্বাস্থ্যের জন্য ভালো নয়, খুব তেলটা নেই, এগুলো খুব তেলটা নেই, মাঝে মধ্যে ঠিক আছে।
খুব তেল টানে। সেটাই, মাঝে মধ্যে বলতে বছরে হয়তো সারা বছরে দুবার তিনবার খাওয়া হয়।
গত বছর আমি সে গত বছর মিঠি পরীক্ষা হলো, তারপরে সে গেছিলাম মার্চ মাসে, ফেব্রুয়ারির দিকে, মার্চের দিকে তখন করেছিলাম। আবার এই এক বছর পরই ধরো হলো।
হুম।
এবার একবার করলে না? এবারে পিঠের সময় কি করলে?
এই ভাজা পিঠে করিনি তো,
অন্য পিঠে হয়েছিল?
তেলে ভাজা কিছু করিনি তো, এমনি সেদ্ধ পিঠে, গুড় পিঠে, ভাপা পিঠে ওইসব হলো।
হ্যাঁ।
এই সেদ্ধ পিঠে, দুধ পিঠে, ভাপা পিঠে ওইগুলো হয়েছে।
হুম।
আর ভাজা পিঠে করিনি। এটা মিঠিকে দেবো। নিয়ে নিয়েছে আবার।
হুম।
তেলটা একটা কিছু নিয়ে এলে ভালো হতো, তেলটা ঝরানোর জন্য।
হুম। হুম। সেটাই তো বলছি, একটা কিছু নিয়ে এসো, তেলটা ঝরে যাবে, অনেক তেল ইয়ে হচ্ছে।
এইভাবে করে চেপে নি, তাই না?
হ্যাঁ, প্রচুর তেল রয়েছে।
চলো মিঠিকে একটা দিয়ে আসি, করছে ও খাক একটা গরম গরম।
হুম। দিয়ে এসো।
ভাজা হচ্ছে আর খাওয়া হয়েছে, মাকে একটা দিয়ে আসি, তারপর আমি এসে একটা খাবো।
হুম।
এবার আমি একটা খাবো।
হ্যাঁ, তুমি একটা খেয়ে নাও।
এটা নিয়ে মুচমুচে হবে।
বাবা, কি সুন্দর আওয়াজ, কড়কড় করে আওয়াজ হচ্ছে, কড়মড় করে আওয়াজ হচ্ছে।
আমাদের সবাই এরকম কড়া কড়া মুচমুচেটা ভালো লাগে, ভালোবাসে। আর এতটা কড়া করে না ভাজলে নরম তুলতুলে হবে, আর একটু মোটা করলে।
হ্যাঁ।
কিন্তু আমাদের বাড়িতে সবাই মুচমুচেটা খেতে ভালোবাসে, বলো।
হ্যাঁ, মুচমুচেটা খেতে বেশি ভালো লাগে।
এই গোলাটা আর একটু যদি মোটা করে করা হয়, আর ভাজাটা যদি আর একটু কম করা হয়, তাহলে নরম হবে। তুমি খাও,
আমি খাচ্ছি আগে,
খাও।
তুমি খেয়ে নাও, আমি খাচ্ছি।
আর বন্ধুরা, কেউ যদি বেশি মুচমুচে খেতে না চান, নরম করে খেতে চান, একটু নরম তুলতুলে, তাহলে এরকমভাবে মানে একটু হালকা করে ভেজে নিতে হবে এরকমভাবে, তাহলে এটা নরম হবে। আমাদের সব পিঠে তো ভাজা হয়ে গেছে, আর ভাজতে ভাজতে খাওয়াও হয়ে গেছে অনেকগুলো। তো এই পিঠেগুলো গরম গরম খেতে যেমন ভালো লাগে, তেমন এই পিঠেগুলো বাসি খেতেও কিন্তু খুব ভালো লাগে। চায়ের সাথে বাসি পিঠে এগুলো দারুণ লাগে এই পিঠেগুলো। তো চলুন বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো টাটা।